আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও ইমানদার, আল্লাহর ভয়ে তোর অন্তরটা কেঁপে ওঠার সময় কি হয় নাই? আর কত, আর কত, আর কত বলেন। এরে যুবক, তুই ভাবিস না আল্লাহ তোর চুল দাড়ি পাকা পর্যন্ত সময় দিবেন। না রে না না। কত বাবারে দেখলাম সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। আরে কে জানে এই মজলিসে এমন কেউ আছে যার মৃত্যুর পরোয়ানা তার দুয়ারে, যার কাফনের কাপড় দোকানে, ও বসে আছে এখানে, কোনো খবর নাই। কার কখন ডাক চলে আসে। আরে কার নাফরমানি করতেছেন একটু ভেবেছেন কোনোদিন? ওই মালিকের, যে মালিক আমাকে আপনাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, কত ভালোবাসে চিন্তা করেন। আমি আপনি যখন দরজা জানালা লাগায়া গুনাহ করি, ও যুবক, ভেতরে গুনাহ চলতেছে, গুনাহ চলতেছে, আর আমার মালিক ওই গুনাহ অবস্থায় দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না যাই। এত ভালোবাসবেন না কেন? আল্লাহ আল্লাহ রসুল ছাড়া দুনিয়ায় আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন আমাদের মা। কে? মার কলিজায় কত মায়া, এটা মা জানেন। মাকে যে আল্লাহ বানাইছেন আল্লাহ জানেন। কোরআন হাদিস পড়ে আর ওই মাসআলা থেকে কিছুটা উপলব্ধি করতে পারি, ব্যক্ত করতে পারবো না। যেমন একটা মাসআলা তো এমন, কোন সন্তান যদি বাবার মায়ের আগে ইন্তেকাল করে, বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা তো সন্তানের কবরেও নামতে পারে। বলে কেন বাবার কলিজায় মায়া নাই? বলে আছে। বাবাও চিৎকার করে করে কানবে, কিন্তু বাবাকে আল্লাহ শক্তি দিছেন সন্তানকে দাফন করে বাবা উপরে উঠতে পারবেন। কিন্তু কোন মায়ের জন্যে সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোন মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোন মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে তো নামবে, সন্তানকে দাফন করে সুস্থ অবস্থায় আবার উপরে ফেরত আসবে এমন কোন মা নাই। নিজ লাশ হইয়া সন্তানের সাথে শুয়ে পড়বে। এরে দোস্ত, একটু বুঝে শুনে বলে, মার কলিজায় যে এত মায়া কেন? মা আমার চোখ বানাইছে, কান বানাইছে, হাত পাও কিচ্ছু বানাইছে, কিচ্ছু বানান নাই। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, লালন করেছেন, তাতেই মার কলিজায় এত মায়া। আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন ওই মালিকের কত মায়া।
ওই মালিকের নাফরমানি আর কতকাল চলবে যুবক বাবা, আর কতকাল? এরে যুবক ভাই, আমার কথাগুলো যদি তোদের হৃদয়ে টাচ না করে, না করতে পারে, আমি গুনাহগার। তা আমি বলি আমার শেষ অস্ত্র, তোরা আমার সামনে আয়, আমার সামনে আয়, তোদের পাওগুলো আমার সামনে মেইলা দে, আমি তোদের পাওগুলো জড়ায়া ধইরা সারা রাত বসে থাকি, তাও তোরা গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে বাবা, গুনাহ ছেড়ে দে। এই চোখ আল্লাহ গুনাহ করার জন্য দেন নাই, এই জবান আল্লাহ গুনাহ করার জন্য দেন নাই, এই কান আল্লাহ গুনাহ করার জন্য দেন নাই। এই নিয়ামতগুলো আল্লাহ দিয়েছেন আল্লাহর গোলামির জন্য। ও হো, যে চোখ দিয়া মালিকের নাফরমানি করো, হাসরের মাঠে ওই চোখটা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবা? যে জবান দিয়া মালিকের নাফরমানি চলছে, হাসরের মাঠে ওই জবানটা লইয়া মালিকের সামনে কেমনে দাঁড়াবা? ও এই মালিক। মুহতারাম হাজরিন, হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহির ঘটনা অনেক লম্বা, আমি আর ঘটনার পেছনে ছুটছি না। আমার যতটুকু দরকার ছিল বুঝানোর যে মানুষগুলো ছিল কি হইল কি, মনে আছে কথা? আরে পেছনের কথা মনে আছে? মানুষগুলো ছিল কি হইল কি, এই যে পরিবর্তনটা বলেন এবার বুঝে শুনে কিসের ছোঁয়ায়? আমার সাথে কথা বলেন, আমি একটু তাড়া আছে চলে যাব। বলেন কিসের ছোঁয়ায়? বলেন বলেন কিসের ছোঁয়ায়? কোরআনের ছোঁয়ায়। তো কি বুঝলেন এতক্ষণ যা বুঝছেন, যদি ঠিক বুঝে থাকেন তো আমাকে জবাব দিয়ে। এখানে আমরা যারা আছি আমরা কি সবাই বিশ্বাস করি যে কোরআন একমাত্র মাধ্যম, যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়? বিশ্বাস করেন? সবাই করেন? কে কে করেন দেখি হাত উঠান, হাত নামান, হাত নামান, হুজুর আপনার উঠান। আরেকটা প্রশ্ন করি, জবাব দেন। আপনারা আপনাদের অধীনস্থ যারা সন্তান হোক, ভাই হোক, আপনজন হোক, সন্তানই বলি বুঝতে সহজ হবে, বাকিগুলো অন্যরা বুঝে নিবে। আপনি কি চান আপনার সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে? সবাই চান? কে কে চান দেখি হাত উঠান, হাত নামান। এই দুই জায়গায় হাত উঠাইছেন। এক হচ্ছে আপনি বলেছেন কোরআন মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায় একমাত্র মাধ্যম। দুই, সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাবেন, দুই কথা। দোস্ত, আমি আগে একবার ক্ষমা চেয়ে চেয়েছি, আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে মাফ করে দিয়েন কষ্ট পাইলে, কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলছি না। এই যে দুইটা স্বীকারোক্তি দিলেন হাত উঠাইয়া, আমি নিশ্চিত করে বলতে পারি অধিকাংশ এখানে এমন হয়তো যারা এই দুই কথার যে কোনো একটাই মিথ্যা কথা বলেছেন, আপনি সত্য বলেন নাই।
আপনি মনে মনে ভাবছেন হুজুর আপনি কি গায়েব জানেন? আমি সত্য বলেছি না মিথ্যা বলেছি আপনি গায়েব জানেন? না বন্ধু, আমি গায়েব তো জানি না, কিন্তু আমি এই সমাজকে তো জানি। আমি গায়েব তো জানি না, আমি এই সমাজকে তো চিনি। সেই স্বল্প জিন্দিগির চেনা থেকে আমার উপলব্ধি, আপনারা এই দুইটা কথার যে কোনো একটায় অথবা উভয়টাতেই মিথ্যা কথা বলেছেন। কেন বুঝেন আপনি? আপনি বলেছেন আপনি আপনার সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান, বলেছেন না? হাত উঠাইছেন না? আবার এটাও বলেছেন সর্বশ্রেষ্ঠ মানুষ বানায় কোরআন। তাইলে আপনার কাছে আমার জিজ্ঞাসা, আপনার ওই কথায় যদি আপনি সত্যবাদী হন, আপনার সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান, তো সর্বশ্রেষ্ঠ মানুষ তো বানায় কোরআন, তো সন্তানকে সর্বশ্রেষ্ঠ বানানোর জন্যে কোরআনের প্রতিষ্ঠানে না পাঠাইয়া আপনি পাঠাইলেন কোথায়? বলেন, কই পাঠাইলেন? পাঠাইলেন তো ইংলিশ মিডিয়ামে, পাঠাইলেন তো ওখানে ওখানে এখানে। আমি মানা করছি না পাঠাইয়েন না, কিন্তু আপনি যে মিথ্যা বলতেছেন ওটা তো স্বীকার করেন। আপনি যদি আপনার সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চাইতেন, তা আপনার সন্তানকে এদিক ওদিক না পাঠাইয়া রওজাতুল উলুমে পাঠাইয়া দিতেন, কোরআনের প্রতিষ্ঠানে পাঠাইয়া দিতেন। এই জন্য বলি আপনার চেয়ে আলেম সন্তানের জন্য বড় হিতাকাঙ্ক্ষী। কেন? আপনি চেয়েছেন আপনার সন্তানের দুনিয়ার কেরিয়ার তৈরি করে দিতে, আর আলেম চায় আপনার সন্তানের আখিরাতের কেরিয়ার তৈরি করে দিতে। আজকের রিপোর্ট পত্রিকার ছবি আছে আমার কাছে, আমি তো মোবাইল সাথে আনি নাই, বা কেউ চ্যালেঞ্জ করলে দেখাইতে পারবো, গাড়িতে আছে। আজকের পত্রিকার ছবি রাখছি।